প্রতিদিন একইভাবে মাংস রান্না না করে এভাবেও রান্নাটা করলে দেখবেন অসাধারণ লাগবে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। আমি এখানে কয়েক টুকরা মুরগির মাংস নিয়েছি আর মাংসগুলো খুব ছোট ছোট করে কেটেছি। তো কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে তারপরে মাংসের টুকরোগুলো দিয়ে দিয়েছি। সেগুলো একটু ভালো করে ভেজে এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আরেকটু ভেজে এখন আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটা নেড়ে চেড়ে আমি এখানে টুকরো করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর এটা আলু দিয়ে ভাজা ভাজা করলে খুবই মজা লাগে। আপনার বাচ্চারা তো আলু খেতে খুবই পছন্দ করে, তাই এটার সাথে আমি মাংস টুকরোর মতো আলু টুকরো করে দিয়েছি। এখন এটা মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপরে আমি একটু ঢেকে দিচ্ছি। তারপর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তো ভালো করে নেড়ে চেড়ে মাংসটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এটা হালকা ভিজা ভিজা খেতে চান তাহলে সেই পরিমাণ পানি দিবেন, আর যদি মনে করেন যে এটা ভাজা ভাজা করবেন তাহলে অল্প পানি দিয়ে পানিটা শুকিয়ে গেলে তারপর ভাজা ভাজা করলে অনেক সুন্দর একটা তরকারি হয়ে যাবে। এটা দিয়ে ভাত অথবা রুটি দুইটা দিয়ে খাওয়া যাবে। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।